আমি খেতে পারি না এমন কোনো জিনিস নেই। এই মডেলটা করবেন, এই মডেলটা। এই যে মা, কাকিমা, পিসিমা, মায়েরা সকলে তো ঘুঁটো দেন, তা আমিও ঘুঁটো দিতে জানি। দেখবেন মা, নতুন মডেলের ঘুঁটো দিয়ে, এটা নতুন মডেলের মা, সবাই এইভাবে দেয়, আর আমার মডেলটা আলাদাই বাবা। দেখুন এই যে বাবা, ঘুঁটো দেওয়ার সিস্টেমটা দেখুন, এই দেখেন নতুন মডেল মা, সকলে দেখবেন। দেখুন মায়েরা, মজবুত হয়ে থাকবে। এই মডেলটা করবেন, এই মডেলটা গোল গোল করবেন, মডেলটা একবার পুক্তা হয়ে থাকবে, এতে পোকা পর্যন্ত লাগবে না মা। ঘুঁটোর সঙ্গে একটু কেরোসিন দিয়ে দিবেন মা, বর্ষার ঘুঁটোতে একটাও পোকা লাগবে না মা। আমাকে খাবার খেতে যেমন হেভি টেস্ট মনে হয়, আমাকে সবকিছু কাজে হেভি টেস্ট লাগে বাবা। আমি ঘরের মাঠের সবকিছু কাজ করতে পারি বাবা। খাবার জিনিসের মধ্যে আমি খেতে পারি না এমন কোনো জিনিস নেই, কাজের মধ্যে এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না বাবা। আমি সব খেতেও পারি, সব কাজ করতেও পারি বাবা। আমার সবকিছু খাওয়া কাজ সবকিছু দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন বাবা। অন্যজনকে দেখার জন্য বাবারা মায়েরা সকলে শেয়ার করে দেবেন। সমস্ত যে ঘুঁটো দেখছেন সব আমার নিজের হাতে দেয়া ঘুঁটো মা। আমি সব কিছু কাজ রুচির সঙ্গে করি মা, আমি খুব ভালোবেসে করি মা। আমি যে কোনো কাজ ভালোবেসেই করি, আমি একদম মন থেকে জান থেকে একদম। আপনারা যে কোনো কাজ করবেন মন থেকে, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা মন থেকে কাজ করবেন তো খুব ভালো লাগবে। জ্বালানির জন্য ঘুঁটো দিই যেরকম, সেরকম আমি জ্বালানি ঝড় মড় হলে তখন আমি কুড়িংও নিয়ে আসি বাবা। এই যে জ্বালানিগুলো সব কুড়িং নিয়ে আসি, এই যে সব কুড়িং নিয়ে আসি, ওই যে সব কুড়িং এনে বাড়িতে রেখে দিয়ে নিয়ে পিস পিস করে কেটে দিয়ে বাবা আমি। এ খুব দারুণ জ্বালানি বাবা। এইসব জ্বালানিগুলো রান্নার জন্য হেভি জ্বালানি বাবা, সুন্দর জলে বাবা। আমরা গ্যাস ফ্যাস অত ব্যবহার করি না বাবা, এই জ্বালানিকে আমরা সব কেটে কুচি কুচি করে ব্যবহার করি বাবা। আমাদের যুগ থেকে এইসব জ্বালানি চলে আসছে বাবা, এইসব জ্বালানি আপনারা চিনবেন কি চিনবেন না আমি জানি না, তবে আমাদের এই জ্বালানিতে রান্না বান্না বাড়ির সব হয়। আমাদের বাড়িতে গ্যাস নাই বাবা। এই নারকেল গাছে, তাল গাছের এগুলো জ্বালানি বাবা। আমরা এইসব দিয়েই সব কিছু রান্না করি বাবা। এই ঘুঁটো আর এই জ্বালানি বাবা দিয়ে আমাদের রান্না হয় বারো মাস তিরিশ কাল।